আগামীকাল নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স, আজ পাঁচ পয়েন্ট মাইনাস, চারশো আটাত্তর কোটি টার্নওভার, এর মধ্যে ছিল আঠারো কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। আজ মার্কেটের টার্নওভার কমে গেছে। মার্কেট যে পর্যায়ে এখন আছে এখান থেকে মার্কেট প্রিডিকশন করাটা একটু ডিফিকাল্ট। তো স্বাভাবিক একদম যদি আমরা সাধারণ যদি একটা ক্যালকুলেশন করি, বারো তারিখে নির্বাচন, নির্বাচনের পর দিন মার্কেট ভালো থাকবে, অর্থাৎ নির্বাচনের পর মার্কেট ভালো থাক থাকবে। অনেক বড় পার্টি নির্বাচিত সরকার নাই, এই জন্য মার্কেটে তারা ইনভেস্টমেন্ট করে না। তো যেহেতু মার্কেটে নির্বাচনের পর যে সরকারই গঠন করুক বড় ইনভেস্টর বাজারে আসবে, সেদিক থেকে যদি আমরা হিসাব করি আগামী কার্যদিবসে মার্কেট ভালো থাকবে। আজকে দেখব যে আজকের মার্কেটে কি ঘটনা ঘটেছে এবং আগামীকালের মার্কেটে কি হতে পারে বা কোন ধরনের শেয়ার বাড়তে পারে। আজকের মার্কেটে শেষের দিকে মার্কেটে ব্যাংকগুলোর ভলিউম ছাড়া মুভমেন্ট হয়েছে, যেটা এটা কোনো একটা ভালো ইন্ডিকেশন না মার্কেটের জন্য। এবং মার্কেটে আজকের মার্কেট অনুযায়ী কোন ধরনের শেয়ার বাড়তে পারে, যে ধরনের যে শেয়ারে ভলিউম বেশি এ ধরনের শেয়ারের মুভমেন্ট আসতে পারে। মার্কেটের যে বর্তমান যে পজিশন, এখানে আমরা মার্কেটের টার্নওভারটাকে আমরা যদি চারশো থেকে চারশো বিশ কোটি টার্নওভারের মধ্যে মার্কেট থাকে, এটাকে আমরা বলবো যে একটা অলাভজনক টার্নওভার। তো সেক্ষেত্রে এখানে এন্ট্রি দেওয়াটা অযৌক্তিক। আর যদি পাঁচশোর উপরে যদি মার্কেট টার্নওভার হয়, সেটাকে আমরা বলবো লাভজনক টার্নওভার। সেক্ষেত্রে যে শেয়ারগুলো বাড়ার সম্ভাবনা রয়েছে কিন্তু মার্কেট টার্নওভার যদি চারশো চারশো বিশ কোটির কাছাকাছি থাকে, তাহলে সেখানে এন্ট্রি দেওয়াটা যৌক্তিক হবে না। অর্থাৎ শেয়ারের দাম বাড়ার পসিবিলিটি আছে, আপ ট্রেন্ডে আছে, কিন্তু মার্কেট টার্নওভার চারশো থেকে চারশো বিশ কোটি টার্নওভার, এই ধরনের টার্নওভার থাকলে এন্ট্রি দেওয়ার প্রয়োজন নেই। আর যদি মার্কেটে যদি পাঁচশো কোটির উপর টার্নওভার থাকে, সেই ক্ষেত্রে মার্কেটে এন্ট্রি দেওয়া যেতে পারে। মিউচুয়াল ফান্ড কয়েকদিন আগে বলেছিলাম যে মুভমেন্ট আসবে, আজকের যে তার মুভমেন্ট তাতেও মনে হচ্ছে মিউচুয়াল ফান্ডের আরও মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে, ব্যাংকগুলিরও মুভমেন্ট এখানে আসার মতো জায়গা রয়েছে। এই দুইটা সেক্টরকে আমরা সামনে রাখতে পারি, প্লাস কিছু টেক্সটাইল।
টেক্সটাইল সেক্টর, এবং আর এছাড়া যেগুলোর মোটামুটি ভলিউম আছে এই ধরনের শেয়ারগুলোকে আমরা বিবেচনা রাখবো। তো দেখা যাবে যে মার্কেটে আমরা যদি দেখি যে নির্বাচন বারো তারিখে, তো সেটা অনুযায়ী আমরা বলতে পারি নির্বাচিত সরকার আসলেই, যে সরকারই আসুক, মার্কেটের মুভমেন্ট আসবে। সুতরাং মার্কেটে ভয়ের কোনো কারণ নেই। আজকের মার্কেটের টার্নওভার পাঁচশো কোটির নিচে, তো এটাকে আমি বলবো যে অলাভজনক টার্নওভার, অর্থাৎ চারশো, চারশো বিশ, পঁচিশ এ ধরনের টার্নওভারকে আমি অলাভজনক টার্নওভারই বলছি। এখানে এ ধরনের টার্নওভার এন্ট্রি দিলে খুব একটা লাভ হয় না মার্কেটে। তো আমরা দেখব যে মার্কেটে আগামী কার্য দিবসে আমাদের মূল যে ফোকাস থাকবে সেটা হলো যে মার্কেটের টার্নওভার যদি দেখি যে পাঁচশোর উপরে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে আমরা মার্কেটে এন্ট্রি দিতে পারি বা এন্ট্রি দেওয়া উচিত হবে, আর আদারওয়াইজ মার্কেটকে অবজার্ভ করা উচিত। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।